আসসালামু আলাইকুম। আমার কথাগুলো একটু মিলিয়ে নেবেন। আপনি যখন ছাত্র ছিলেন, পড়াশোনা করছেন, একজন ভালো ছাত্র আপনি, আপনার সামনের সম্ভাবনা খুবই ভালো। সে সময় দেখবেন আপনার বাড়ির আশেপাশের মানুষ থেকে শুরু করে আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন, সবার দৃষ্টি আপনার দিকে অন্যরকম। সবাই আপনার প্রতি একটা গুরুত্ব দিয়ে দেখবে। তার কারণ কি জানেন? আত্মীয় স্বজনের মধ্যে এমন কিছু আত্মীয় স্বজন রয়েছে যারা একটা ভালো ছেলে খোঁজে, যারা একটা ভালো ছেলের কাছে তার নিকটের কোনো মেয়েকে বিয়ে শাদী দিতে চায়। তখন তারা আপনার সাথে বা আপনার পরিবারের সাথে এমন সম্পর্ক তৈরি করবে যে আপনি যাতে না হারিয়ে যান সে চিন্তা করবে। কিন্তু মনে রাখবেন, আপনার ভাগ্যে উপরওয়ালা কী লিখে রাখছে এটা কেউ বলতে পারে? আপনি পারবেন? পারবেন না। আপনি ভালো ছাত্র, আপনি খুব উন্নত একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, কিন্তু এই সাবজেক্টে পড়াশোনা করে আপনি যখন বের হবেন তখন ভালো মানের একটা জব পাবেন এবং ভালো মানের একটা স্যালারি পাবেন। সেটা হলো স্ট্যান্ডার্ড স্যালারি, যেটা দিয়ে বর্তমান প্রেক্ষাপটে আপনি অনায়াসে ভালো জীবন পার করতে পারবেন। এই চিন্তাধারা সবার মধ্যেই কাজ করে, ম্যাক্সিমাম লোকের মধ্যে এই চিন্তাধারা কাজ করে। তখন দেখবেন যে আপনার আত্মীয়ের অভাব নেই, আপনার বাবা মা যারা রয়েছেন তাদের প্রতিও তারা অনেক গুরুত্ব দিবে, তাদেরকে তারা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করবে। যখন আপনি পাশ করেছেন, পড়ালেখা শেষ করেছেন, একটা চাকরির আশায় বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে ভালো একটা চাকরি পেয়েছেন, কিন্তু আপনার মায়না কম। আপনি দেখবেন ওই যে সম্পর্কগুলো, এই সম্পর্কগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে যদি আপনি জানিয়ে দেন আপনার বর্তমান প্রেক্ষাপট, অর্থাৎ আপনার স্যালারি, আপনার স্ট্যাটাস। যখনই তারা জেনে যাবে তখনই দেখবেন যে আপনার পাশ থেকে কিভাবে হারিয়ে যাবে। আপনাকে আদর করে ভালোবেসে তারা একটা সময় মাথায় নিয়েছিল, সে মাথা থেকে মুহূর্তেই তারা ফেলে দিবে। এমনভাবে ফেলে দিবে যে আপনি তখন মেনে নিতে পারবেন না। আপনার মানিয়ে নেওয়াটা এতটা কষ্টের হবে সেই সময়টায় যে এই মানুষগুলি আমাকে এতটা ভালোবাসতো, আজকে আমাকে এতটা তাচ্ছিল্য এবং অবহেলা করছে। আপনি পাথর হয়ে যাবেন তখন, কিচ্ছু বলার থাকবে না। সুতরাং আপনার কাছে যদি এমন কোনো শুভাকাঙ্ক্ষী আসে যখন আপনার সুসময় হয়, তখন বুঝে শুনে ওই শুভাকাঙ্ক্ষীদের বুকে টেনে নেবেন। যথায় তথায় যদি আপনি তাদেরকে কাছে টেনে নেন তাহলে বুকে তো এমন আঘাত দেবে, আপনার সারা জীবনের জন্য সে আঘাত স্মরণীয় হয়ে থাকবে। ধন্যবাদ।